ধন্যবাদ সবাইকে, ভিডিওটি দেখবেন। দেখুন এই যে কত ঘন জঙ্গল, আর এই তীব্র দাবদাহের কারণে কিন্তু সকল প্রাণী হাঁসফাঁস করছে গরমে। কিন্তু দেখুন আমরা এই ঘন জঙ্গলে এসে খুব ঠান্ডা অনুভব করছি। বাইরে যদি তাপমাত্রা চল্লিশ ডিগ্রি থাকে তাহলে এখানে তাপমাত্রা পঁয়ত্রিশেরও নিচে। এখানে অনেক ঠান্ডা। এই গাছপালাগুলো কেটে ফেলে আমরা এভাবে পরিবেশটাকে ধ্বংস করে ফেলছি, আর এর পেছনে কিন্তু আমরাই দায়ী এই গরমের জন্য। এই যে দেখুন চুয়াডাঙ্গায় তাপমাত্রা চল্লিশেরও বেশি, আমাদের টাঙ্গাইলেও তাপমাত্রা অনেক বেশি। আর এই তাপমাত্রা বেশি থাকার কারণেই সব স্কুল কলেজ বন্ধ করে দিয়েছে সরকারের, এটা একটা ভালো সিদ্ধান্ত। আর এই যে দেখুন এখানে অনেক ঠান্ডা, অন্তত বাড়ির চেয়ে ঠান্ডা। বাড়িতে গাছপালা নেই, সব গাছপালা কেটে ফেলা হয়েছে। এমনকি বিদ্যুতের অনেক সমস্যা, লোডশেডিং, লোডশেডিংয়ের কারণে জীবন যাপন অনেকটা কষ্ট হয়ে উঠেছে। দেখতে পাচ্ছেন আপনারা কত গাছ, আর এই গাছের কারণেই এই জায়গাটা এত ঠান্ডা। কিন্তু একটাই সমস্যা, এখানে অনেক মশা, মশার কারণে এখানে থাকা সম্ভব না। তাই আমরা প্রত্যেকেই অন্তত দু তিনটা করে গাছ লাগাই। আমাদের দেশে গাছের বড় অভাব। গাছ আমাদেরকে অক্সিজেনও দেয়, আবার রোদ থেকেও রক্ষা করে। গাছ কিন্তু প্রকৃতির বন্ধু। আর এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু বাঁশ গাছ। বাঁশ গাছ অনেক অনেক কাজে লাগে, বিশেষ করে আমাদের গ্রামে। আর এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা আরেকটা মৌমাছির বাসা ধরেছিলাম, কিন্তু ভাগ্যবশত দুর্ভাগ্যবশত সেটা থাকে নাই, চলে গিয়েছে। দেখুন এই যে এই গাছটাকে কেউ চিনেন? এই যে এটা কি কিসের পাতা চিনলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতে পাচ্ছেন এটা আমাদের বাড়ির পেছনে জঙ্গল, এখানে অনেক ঠান্ডা, অনেক। আমরা দিনের বেশিরভাগ সময় এখানেই কাটাই। যদিও এখন আগে অনেক ঘন ছিল, এখন অনেক গাছপালা কেটে ফেলার কারণে গাছপালার সংখ্যা অনেক কমে গেছে। এই যে দেখুন এটা একটা মনে হচ্ছে এটা একটা গোলাপজাম গাছ। এই জঙ্গলে নোঙ্গর টঙ্গর অনেক কিছু থাকে, বাদুর, তারা হয়তো কোনো জায়গা থেকে খেয়ে এসে এখানে মলত্যাগ করেছে আর সেই বীজে থেকে গাছটা যা গজিয়েছে। দেখতে পাচ্ছেন যেমন বড় বড় গাছ আছে ঠিক তেমনই ছোট ছোট গাছ। দেখুন এই যে গাব গাছকে আশ্রয় করে আর একটা লতানো গাছ গজিয়েছে। এই গাছগুলাই উপরে গিয়ে ছায়ার সৃষ্টি করে বেশি। যেখানে বড় গাছগুলোর পাতা শেষ হয়ে যায় ঠিক সেখান থেকে এগুলোর পাতা গজায়। জঙ্গলে আসলে কিন্তু অবশ্যই আপনারা সাবধানে হাঁটবেন। এই যে দেখুন কাঁটাযুক্ত গাছ, এই গাছের উপর যদি খালি পায়ে পাড়া লাগে তাহলে একদম পায়ের ভেতর দিয়ে ঢুকে যাবে। কাজেই সবাই সাবধান। দেখতে পাচ্ছেন তো কাঁটাগুলো।